আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের পাঠে সবাইকে স্বাগতম। আজকে আমি তোমাদেরকে কিছু সাজেশন করে শোনাবো তোমাদের দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন পরীক্ষার জন্য। তোমাদের যে 2025 সালের পঞ্চম শ্রেণীর প্রাথমিক গণিত দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন পরীক্ষা হবে তারই দুইটি নমুনা প্রশ্ন আমি তোমাদের জন্য নিয়ে এসেছি। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি এই ভিডিওটির মাধ্যমে তোমরা খুবই উপকৃত হবে। এখান থেকে তোমাদের 100% কমন পড়ে যাবে। ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো। আর তোমরা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থেকে আর ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলো না। আমি এই প্রশ্ন দুটির উত্তরও তোমাদেরকে দেখিয়ে দিব, যাতে তোমাদের জন্য খুব সহজ হয়ে যায়। শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন পরীক্ষা 2025 সালের পঞ্চম শ্রেণীর বিষয় গণিত, সময় 2 ঘন্টা 30 মিনিট আর পূর্ণমান হচ্ছে 100। প্রথমে থাকবে সঠিক উত্তরটি উত্তরপত্রে লেখো, অর্থাৎ যেই উত্তরটি এই উত্তরগুলোর মধ্যে যে উত্তরটি সঠিক হবে সেই উত্তরটিতে ঠিক চিহ্ন দিতে হবে। আমি এগুলো তোমাদেরকে দেখিয়ে দিব, উত্তরগুলো দেখিয়ে দিব। প্রশ্নটি তোমরা দেখে নাও আগে, উত্তরটিও আমি দেখিয়ে দিচ্ছি। তোমাদের কয়টি প্রশ্নের উত্তর দিতে হবে? 20টি প্রশ্ন দেওয়া থাকবে আর এই 20টি প্রশ্নের উত্তরই দিতে হবে। এই হচ্ছে 1 নং প্রশ্ন, 2 নং প্রশ্ন, 3 নং প্রশ্ন, 4 নং প্রশ্ন, 5 নং প্রশ্ন, এ হচ্ছে 6 নং প্রশ্ন, এ হচ্ছে 7 নং প্রশ্ন, এ হচ্ছে 8 নং, এ হচ্ছে 9 নং প্রশ্ন, এ হচ্ছে 10 নং প্রশ্ন, এ হচ্ছে 11 নং প্রশ্ন, এ হচ্ছে 12 নং প্রশ্ন, এ হচ্ছে 13 নং প্রশ্ন, এ হচ্ছে 14 নং প্রশ্ন, এ হচ্ছে 15 নং প্রশ্ন, এ হচ্ছে 16 নং প্রশ্ন, এ হচ্ছে 17 নং প্রশ্ন, এ হচ্ছে 18 নং প্রশ্ন, এ হচ্ছে 19 নং প্রশ্ন, এ হচ্ছে তোমাদের 20 নং প্রশ্ন। প্রশ্নের উত্তরগুলো আমি দেখিয়ে দিচ্ছি। এ হচ্ছে তোমাদের 1 নং প্রশ্নের এই যে 20টি প্রশ্নের উত্তর দেখে নাও তোমরা। এ হচ্ছে 1 থেকে 20 পর্যন্ত প্রত্যেকটি প্রশ্নের উত্তর দেওয়া আছে, এগুলো দেখে নাও।
২ নং প্রশ্নে দেখো কি থাকবে, শূন্যস্থান পূরণ করো। এই সঠিক উত্তরটি কি হবে এখানে লিখতে হবে শূন্যস্থানে। এ হচ্ছে ক নং প্রশ্নের উত্তর, এরপরে এ হচ্ছে ক নং প্রশ্নের উত্তর, এ হচ্ছে গ নং প্রশ্নের উত্তর। প্রশ্নগুলো আগে দেখিয়ে দিই, প্রত্যেকটি প্রশ্ন তোমরা দেখে নাও, উত্তরটি আমি দেখিয়ে দিব। এখানে মোট মনে করো 10টি প্রশ্ন দেওয়া আছে, আর এই 10টি প্রশ্নের উত্তরই তোমাদেরকে দিতে হবে। একটি প্রশ্নের জন্য 1 নম্বর করে দেওয়া হবে, 10টি প্রশ্ন দিলে তোমাদের 20 নম্বর দেওয়া হবে। এরপর দেখো কিছু সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া আছে, যে কোনো 10টি প্রশ্নের উত্তর দিতে হবে। একটি প্রশ্নের উত্তর দিলে তোমাদের 2 নম্বর দেওয়া হবে, 10টি প্রশ্নের উত্তর দিলে তোমরা 20 নম্বর পেয়ে যাবে। এরপর 4 নং প্রশ্নে কী থাকবে দেখো, 4 নম্বরে থাকবে বড় প্রশ্ন জ্যামিতি থেকে যে কোনো একটি সহ মোট 10টি প্রশ্নের উত্তর দিতে হবে। মানে এখানে তোমাদের প্রশ্ন থাকবে 13টি প্রশ্ন থাকবে। এই 13টি প্রশ্নের ভিতরে তোমাদের জ্যামিতি থেকে একটি দিতেই হবে, বাধ্যতামূলক এটা দিতেই হবে এই একটি। এছাড়া আর বাকি যে 9টি প্রশ্ন থাকবে এটা তোমরা যেটা পারবে সেটাই তোমাদের দিতে হবে, কিন্তু জ্যামিতি থেকে একটি প্রশ্ন তোমাদের দিতেই হবে। এই মোট 10টি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রত্যেকটি প্রশ্নের জন্য তোমাদের 5 নাম্বার করে দেওয়া হবে, 10টি প্রশ্ন দিলে তোমাদের 50 নাম্বার দেওয়া হবে। প্রশ্নগুলো আমি দেখিয়ে দিচ্ছি। এই প্রশ্নের উত্তরটি আমি দেখিয়ে দিচ্ছি। বড় প্রশ্নগুলো তোমরা ভালো করে দেখে নাও, প্রশ্নের উত্তরগুলো তোমরা দেখে নাও শিক্ষার্থী বন্ধুরা। অঙ্কগুলো করে উত্তরটা তোমরা মিলিয়ে দেখবে তোমাদের অঙ্কটি সঠিক হয়েছে কিনা।
আমি আরেকটি সাজেশন তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখো, দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন পরীক্ষার শ্রেণী পঞ্চম বিষয় প্রাথমিক গণিত, তোমাদের সময় থাকবে 2 ঘন্টা 30 মিনিট আর পূর্ণমান থাকবে 100। এই হচ্ছে আরেকটি নমুনা প্রশ্ন। তোমরা নমুনা প্রশ্নটি দেখে নাও। প্রথমে তোমাদের সঠিক উত্তরটি উত্তরপত্রে লিখতে হবে 20টি। প্রত্যেকটি প্রশ্নের জন্য 1 নম্বর করে দেওয়া হবে। 20টি প্রশ্ন দিলে তোমাদের 20 নম্বর দেওয়া হবে। এই হচ্ছে 1 নং প্রশ্ন, 2 নং প্রশ্ন, 3 নং প্রশ্ন, 4 নং প্রশ্ন, 5 নং প্রশ্ন। এর উত্তরগুলো দেখিয়ে দিব। এ হচ্ছে 6 নং প্রশ্ন, 7 নং প্রশ্ন, 8 নং প্রশ্ন, 9। এ হচ্ছে 20টি প্রশ্ন। এই প্রশ্নের উত্তরগুলো আমি দেখিয়ে দিব। আগে প্রশ্নটি তোমাদের দেখিয়ে দিই। এরপর দেখো এই যে 2 নম্বরে কি লিখেছে, শূন্যস্থান পূরণ করো। এই যে সঠিক উত্তরটি এই শূন্যস্থানে লিখতে হবে। এর উত্তরটিও দেখিয়ে দিব। এরপর 4 নম্বরে 3 নম্বরে দেখো কিছু সংক্ষিপ্ত প্রশ্ন রয়েছে। এই সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরটি আমি দেখিয়ে দেবো। প্রশ্নটি তোমরা দেখে নাও। 1 2 3 4 5, এই হচ্ছে 5টি প্রশ্ন। আরও প্রশ্ন দেখিয়ে দিচ্ছে। 10টি প্রশ্নের উত্তর দিতে হবে, কিন্তু এখানে বেশি দেওয়া থাকবে। এই হচ্ছে 6 7 8 9 10 11 12, 12টি প্রশ্নের মধ্যে তোমাদের 10টি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রশ্নের উত্তরগুলো দেখিয়ে দিব। এরপরে দেখো 4 নং প্রশ্নে কী থাকবে। 4 নং প্রশ্নে তোমাদের বড় প্রশ্ন থাকবে। জ্যামিতি থেকে যে কোনো একটি সহ মোট 10টি প্রশ্নের উত্তর দিতে হবে। এই প্রশ্নগুলো তোমরা দেখে নাও। সেক্ষেত্রে মধ্যে জ্যামিতি 2টি থেকে একটি প্রশ্নের উত্তর তোমাদের বাধ্যতামূলক দিতেই হবে। এই একটি সহ আর বাকি 9টি প্রশ্ন এখান থেকে যে কোনো 9টি দিয়ে তোমরা 10টি প্রশ্নের উত্তর খাতায় লিখে দিবে। তাহলে তোমরা প্রত্যেকটি প্রশ্নের জন্য 5 নাম্বার করে এই 10টি প্রশ্নের উত্তর দিলে তোমরা 50 নাম্বার পেয়ে যাবে। এই প্রশ্নের উত্তরটি দেখিয়ে দেই। এই হচ্ছে প্রশ্নের উত্তর। দেখো 1 নং প্রশ্নের উত্তর, এই যে 1 থেকে 20টি প্রশ্নের উত্তর দেওয়া আছে। 2 নং প্রশ্নের উত্তর, এই হচ্ছে 3 নং প্রশ্নের উত্তর, তাহলে শিক্ষার্থী বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। পরবর্তী ভিডিওটি দেখার জন্য আমন্ত্রণ রইল। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলো না। তোমাদের আরও নতুন নতুন গুরুত্বপূর্ণ ভিডিওগুলো পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, আমি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশনটি পাওয়ার জন্য। আজকের মতো এই পর্যন্ত। গলাটা ভেঙে গেছে, কথাগুলো বুঝতে অসুবিধা হলে ক্ষমা চোখে দেখো। আল্লাহ হাফেজ।